এটা আমার কারণে আমার আবদারের কারণেই আমার কাজকে নিয়ে আসা হয়েছে আনতে সুযোগ দেওয়া হয়েছে আমি বলছি আমি উপস্থিত থাকবোই আমরা কারণ উপস্থিত থাকার মূল কারণটা ছিল আজকে এমন একটা সুযোগ যে জাতীয় ঐক্যমত্য কমিশন দীর্ঘ প্রচেষ্টায় আপনাদের সবাইকে একত্র করে যে একটা জায়গায় এসছে জুলাই সনদ স্বাক্ষর হবে হত অনুষ্ঠানে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দেওয়ার সুযোগ হতো কিন্তু আমরা বলছি সেটা তো আনুষ্ঠানিকতা আমি একান্তভাবে ধন্যবাদ দিতে চাই ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের মধ্যে রাখবা তোমরা কাজে আমার এই ধন্যবাদ দেওয়াটা এটা আমার অবশ্য করণীয় মনে করে আজকে আপনাদের সামনে এসেছি যে অসম্ভবকে আপনারা সম্ভব করেছেন এটা শুধু বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর পলিটিক্যাল সিস্টেমের ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে যে প্রক্রিয়ার মাধ্যমে যে বন্ধুত্বপূর্ণ পরিবেশে কঠিন কঠিন বিষয়গুলো আপনারা আলোচনা করেছেন এবং সমাধানে এসছেন বক্তব্য যে ভয় পেয়েছি আমি চলে গেছি আলাপ করবো না বেশি আলাপ করবে না ওরকম না নিজেরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন যে একটা ঐক্যমত পৌঁছতে আপনারা পেরেছেন যে কারণে আজকে জুলাই সমুদ্র রচনা হয়েছে সেজন্য আমি একানই জাতির সবাই অভিভূত হয়েছে যে অসাধ্য সাধন কেউ চিন্তা করে না যে শেষ পর্যন্ত এটা হবে কোথায় কোন দিকে গড়িয়ে যাচ্ছে কেউ বুঝতে পারছিল না এটা বিশেষ শেষ হবে কি না বলবে শেষ একজন দিকে চলে গেছে আজকে যে পয়েন্টে এসছি সেটা একটা অবিশ্বাস্য কেন যে মানুষ চিরদিন স্মরণ করবে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে গর্ববোধ করছে যে রকম একটা কাজ বাংলাদেশে সম্ভব হয়েছে এবং আমি ব্যক্তি হিসেবে গর্ববোধ করছি যে কাজের সঙ্গে আমি শরীর ছিলাম অংশীদার ছিলাম এটা আমাদের মন থেকে কোনোদিন মুছে ফেলতে পারবে না যে অসম্ভব কাজ আপনারা করলেন এটা যুগ যুগান্তরে স্মরণীয় হয়ে থাকবে আমাদের ইতিহাসে যে স্বর্ণাক্ষরে স্বর্ণাক্ষরে যে কাজে আপনাদের প্রাণঢাল অভিনন্দন জানাচ্ছে যে এটার এই অভিনন্দন একবার বললে হবে না আজকে একবার বলতে হবে বলবে যাতে আপনাদের কাছে সেটা না আপনাদেরকে দেবে সেটা এবং যে ছাত্র জনতার যে অভ্যুত্তান ও পুত্তনের আমার মনে হয় পরবর্তী অধ্যায় সঠিকভাবে রচিত হল এর আর কোনো ভাবে উচ্চ করা সম্ভব ছিল না যে অধ্যায় ওখানে কি আমরা কোথায় যাচ্ছি সেই সংস্কারের কথা যা আমরা মুখে বলে যাচ্ছিলাম আপনারা সেই সংস্কার প্রকৃতি পক্ষে সংস্কার হবে সেটা করে দিয়ে দেখিয়ে দিয়েছেন কাজেই আমরা এই তুলায় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সারা জাতি এটা বড় রকমের উৎসবের মধ্যে আমরা শরীক হব সবাই স্বাক্ষর করব এবং যেই কলমে স্বাক্ষর করলাম সেই কলমগুলো করে রক্ষিত হবে যে এই কলম দিয়ে অমকে সই করেছিল কলম দিয়ে আপনাদের ছবি সেগুলো করে রক্ষিত থাকবে যে স্বাক্ষর করেছিলেন কারণ মানুষ ভুলতে পারবে না কেস ভুলতে পারবে না আপনাদেরকে এইটা এটা এমন একটা ঘটনা যেটা আপনার যেহেতু ঘটনার ভেতরে আছে অনুভব করছি না কিন্তু বাইরে গিয়ে যদি দাঁড়াতে পারতাম তখন মনে হতো বিশাল একটা কর্মকাণ্ড মাসের পর মাস সপ্তাহের পর সপ্তাহ বৈঠক করেছে আলোচনা করেছেন মনে হয়েছে হতাশ হয়েছেন মনে হয়েছে এখন তখন যদি সমাপ্ত হবে না অসমাপ্ত হয়ে থেকে যাবে এটা অসমাপ্ত থেকে যায়নি আপনারা সমাপ্তিতে এনেছেন এবং সন্তোষজনকভাবে সমাপ্তিতে এনেছেন এমন না যে রাগ করে সমাপ্তিতে এনেছেন দৌড় আমি কিছু জানি না এরকম এরকম না আপনারা ভেবে চিনতে আপনারা কাজ নিয়মকানুন বের করেছেন যাতে করে আমরা সবাই মিলে স্বাক্ষর করতে পারি এইটা জাতির জন্য একটা মস্তকর সম্পদ হয়ে রইল সেই আপনাদের সবাইকে অভিনন্দন জানানোর জন্য আমার বিশেষ এই সময়টুকু নেওয়ার জন্য নিয়েছি আমি আর এই কমি ঐক্য কর্ম কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেবকে ধন্যবাদ জানানো সবাইকে সঙ্গে নিয়ে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এটার পেছনে এবং তার সহকর্মী যারা আছেন কমিশনের সদস্যবৃন্দ তারা যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রম আমরা স্মরণ করব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব তাদের এই কন্ট্রিবিউশন যেটা অবদান যেটা করবো সেটাকে চিরস্মরণীয় করে রাখার জন্য আর যে দলিলগুলো আপনারা তৈরি করেছেন সেই দলিলগুলো হারিয়ে যাবে না আমরা চেষ্টা করব অন্তত আমি যতদিন পারি চেষ্টা করব। যেগুলো প্রত্যেকের কাছে যেন যায় যেভাবে স্কুলের ছেলে মেয়েরা কীভাবে কি অঙ্গের কে জানবে যে এসেন্সটা কি ছিল কি বিষয় ছিল কলেজে গেলে তারা কি অঙ্গিটা এটা দেখবে যাতে করে সবার মনের মধ্যে থাকে কেন আমরা এই একমত হইতে পেরেছি তারা প্রশ্নগুলো দেখে উত্তরগুলো দেখে এটা তার মনে লাগসই মনে হচ্ছে কিনা ভবিষ্যতে সে কি করবে অন্তত পরিষ্কার করতে হবে বিষয়গুলো এবং এগুলো জনসাধারণের মধ্যে তাদের ভাষায় সংক্ষেপে বলার জন্য মতো করে প্রচার করা আর একটি জিনিস ইতিমধ্যে আমি বলে রেখেছি ডিপার্টমেন্টকে যে আপনারা যে বিতর্কগুলো করেছেন এগুলো একটা অমূল্য সম্পদ এগুলোকে সুন্দর সুন্দর করে বিষয়ভিত্তিক করে করে এই আলোচনাগুলো ভিডিও করে রাখা এগুলো বিতর্কটা কী ছিল সমাধানটা কী হয়েছিল আমি কোন পক্ষে এটাতে থাকতাম এটাতে আমি যদি সুযোগ পেতাম এটা তারা নিজেকে এটার আলোচনার একটা অংশ হিসেবে মন্য করবে যে এখানে এটা শেষ হয়ে গেল না জুলা সনাত আমরা সই করে দিলাম এটা শেষ হলো এটা মস্ত বড় একটা অধ্যায় শেষ হলো কিন্তু আর বহু অধ্যায়ের সূত্রপাত করবে সেইভাবে আমরা অগ্রসর হবো জাতি করে এটা কোথাও হারিয়ে না এটা একটা ছবিতে বইতে পাঠ্য বইতে নানা জায়গাতে এটাকে ছড়িয়ে যেতে হবে করে আমরা জানি এইকি জন্য আপনারা করে এই পরিশ্রমগুলো করেছিলেন কী জিনিস অর্জন করার জন্য কী জাতি তৈরি করার জন্য আপনারা করেছিলেন সেটা যেন সবার মনে ব্যথিত হয়ে থাকে তারপরে দৈনন্দিন জীবনে সে যেন এটাকে ব্যবহার করতে পারে আমরা সবাই যেন জানি যে এটার পেছনে কী যুক্তিগুলো ছিল তার তারা সে যুক্তির অংশ হয়ে যাবে আমার চেষ্টা হলো আজকের এই যে অসম্ভবকে সম্ভব করার যে কাজটা হলো সেটাকে স্মরণীয় করে রাখা এটাকে ব্যবহারের রেখে দাও এটা এখানে সমাপ্তি হলো ওরকম যেন না এটার এটার পরবর্তী ধাপগুলো যেন আমরা অর্জন করতে পারি নির্বাচনের কথা এসছে আবারও বলবি বারে বারে বলছি যত জায়গায় গেছি এই যে সম্মেলন করলাম সেখানে বলে এসছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এটা এই সব এই যে ঐক্যমন্ত কমিশনের যে সনদ এটা সনদেরই অংশ এটা এটার সঙ্গে এটা জড়িত এটা এই যে আমরা ঘোষণা করলাম আপনারা যেরকম সবাই মিলে এই সনদ তৈরি করেছেন আমাদের সরকারের দায়িত্ব হলো সবাই মিলে উৎসব নির্বাচনটা করে দেওয়া তাহলে আমাদের কাজ একটা পরিণতিতে আসলো তা না হলে হয়তো পরিণত আমরা সুন্দর একটা সনত করলে আমরা গিয়ে মণ্ডল করে একটা নির্বাচন করলাম এই নির্বাচন তো কোনো দরকার নেই আমাদের কাজে নির্বাচনটাও যেন একটা সুন্দর যুগ সইবে লাগছইবে যে মনে করেন যে এটা স্বয়ং সম্পূর্ণ একটা জিনিস এটার সঙ্গে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না এটা এক জিনিস নির্বাচন আর জিনিস ওরকম যেন না হয় ওই যে উত্তরণটা কিভাবে হবে সেটা নিয়ে প্রশ্ন উঠছে সেটার উত্তরও ওর মধ্যে দেওয়া আছে এই উত্তর নিয়ে আমরা সন্তোষজনক ভাবে যাতে আমরা উত্তরণটা আমরা করতে পারি যে অ্যাডাপশনটা কীভাবে হবে আমাদের ট্রানজিশনটা কীভাবে হবে সেটাও আপনারা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন সেভাবে আমরা অগ্রসর করব আমাদের পরিপূর্ণ প্রচেষ্টা হবে আপনারা যত কষ্ট করে এটা রচনা করেছেন এতজন মিলে কমিশন এবং আপনারা রাতের পর রাত দিনের পর দিন মাসের পর মাস যে কষ্টটা করেছেন সেটা যেন আমরা বাস্তবে রূপান্তরিত করতে পারি নির্বাচনের মাধ্যমে আমার দৈনন্দিন রাজনীতির মাধ্যমে যেন আমরা সেটাকে রূপান্তরিত করতে হবে এই হলো আমাদের আশা আগামী শুক্রবারে আমরা সেই আশাকে সারা জাতির সামনে নিয়ে আসবো আজকে যে আশাগুলো আপনারা যে বক্তব্যের মাধ্যমে প্রকাশ করলেন সেটা সারা জাতির মধ্যে ছড়িয়ে দিতে হবে সেই জন্যই অনুষ্ঠানটা করা সময় জাতির সামনে আপনাদের কষ্টটা যেন তারা জানে এর ভেতরে কি আছে তারা যেন মনে রাখে কেন এটা শুধু গুটিগত রাজনৈতিক নেতার বিষয় না এটা সারা জাতির বিষয় জাতির মধ্যে সঞ্চারিত করে দেওয়ার জন্য সারির মানুষ যারা প্রকৃত সই করছে সারা দেশের মানুষ চিন্তার মধ্যে ভাবনার মধ্যে আপনাদের সঙ্গে সই করছে উপস্থিত থাকছে সবাই আপনাদের সঙ্গে উপস্থিত থাকবে এবং জাতির জন্য এটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে সেই জন্য এই যে এই যে জিনিস করে দিতে পেরেছেন সেই জন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানানো এবং এবং সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানানো আজকের প্রতিষ্ঠানে এটি আমার আকুতি ছিল বলছিলাম একটা শুধু কয়েকদিনের সময় দিও আমি একটু ধন্যবাদ জানাতে চাই আমি আন্তরিকভাবে বলছি আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এটা না হলে এটা কাজটা এলোমেলো হয়ে যেত আমরা এখন এলোমেলো না করে এটাকে সুশৃঙ্খলভাবে করতে পেরেছি এবং সুন্দরভাবে করতে পেরেছি আপনারা সেটা খুব আমার সাথে অনেক সুন্দরভাবে প্রকাশ করেছেন এটা সারা জাতি অনুভব করে কেউ আসে কিছু তো হবেই ওরা তো আলোচনা করছে আলোচনা ছেড়ে তো চলে যায়নি কেউ আলোচনা ছেড়ে যদি চলে যেত বুঝতাম যে এটা অগ্রসর হতে পারছে না আর আলোচনায় যদি দিন আছে আমি আশা রাখছি এটা পরিণতি হবে কোনো কোনো সময় মনে হয়েছে না এটা করতে কিছুই হবে না আমরা যখন কিছু একটা বের থেকে সবাই যখন মিটিংয়ে আসছেন সময় আসছেন কথা বলছেন এবং কেউ কেউ ফেলে দিচ্ছেন না কোনো কথা রাগ করে বসে থাকছেন না এটা একটা পরিণতি হবে আজকে আমার কাছে আমার নিজের কাছে অত্যন্ত আনন্দ লাগছে যেটা পরিণত দিয়ে এই উৎসবটা আমরা শুক্রবারে করবো সেটার জন্য অগ্রিম ধন্যবাদ জানিয়ে যাচ্ছি এবং আমরা সবাই মিলে সেদিন যেন উৎসবটা করতে পারি আমার পক্ষ থেকে বাংলাদেশ সরকার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই